সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। হামলা কেন?
সাভারের আশুলিয়ায় অ্যালিয়ন ফ্যাক্টরির ম্যানেজার তাউস খান জনির উপর হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসী হামলার প্রতিবাদে বৃষ্টিতে ভিজে মানববন্ধন বিক্ষোভ করেছেন কারখানার শ্রমিক ও কর্মচারীরা। মঙ্গলবার দুপুরে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন কারখানার সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন শ্রমিক কর্মচারীরা। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কে সরকার মার্কেট এলাকায় অবস্থান নেন। এতে প্রায় ২০ মিনিট ধরে ওই মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়।
আজকে আমরা এই মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছি এর জন্য যে আমাদের গার্মেন্টস শ্রমিক এবং আমাদের প্রিয় একজন ফ্যাক্টরি ম্যানেজার সাহেব, ওনাকে গত 5 তারিখে উনি ওনার ডিউটি শেষ করে যখন বাসায় ফিরছিলেন, কিছু দুষ্কৃতিকারী ওনার উপরে হামলা করেন এবং ওনাকে চাকু মেরে আহত করেন।
আমাদের স্যারের প্রতি যে অন্যায় বিচার করা হয়েছে, যারা করছে আমরা পুলিশের কাছে বলতেছি তাদেরকে খুঁজে বার করার জন্য, এবং আমার স্যারের প্রতি যে অন্যায়টা হয়েছে তার বিচার চাই আমি।
সন্ত্রাসী ছিল আমান শেখ ভুট্টা, তার সহকারী আরো অনেকের, কিছু আওয়ামী লীগের নেতা কর্মী ছিল। আমাদের যে স্যারের পরে যে ইয়া হয়েছে, আক্রমণ হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, সুষ্ঠু বিচার চাচ্ছি।
মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করে বলেন, ছাত্র জনতার হত্যা মামলার আসামি ও শ্রমিক লীগের নেতা আবু সামা মৃধা সম্প্রতি এলিয়ন কারখানায় অনধিকার প্রবেশ করেন। সিকিউরিটি গার্ড তাকে বাধা দিলে ক্ষিপ্ত হয়ে তার শ্যালক কথিত স্বেচ্ছাসেবক দল নেতা আমান শেখ ভুট্টুর নেতৃত্বে ওই গার্ডকে মারধর করা হয়। এই ঘটনায় সিকিউরিটি গার্ড থানায় জিডি করলে জিডি তুলে নিতে তাকে হুমকি দেওয়া হয়। এর জের ধরে গত ৫ অক্টোবর বিকেলে ম্যানেজার জনির উপর লোহার রড ও চাকু দিয়ে হামলা চালানো হয়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে ভর্তি করেন। এ ঘটনায় থানায় একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছে ভুক্তভোগী পরিবার। মানববন্ধনে বক্তারা হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান। Robin Mazhar, BPC news.